আসসালামু আলাইকুম বন্ধুরা, জিরো পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব বাংলাদেশে পাকিস্তানের জাহাজ রপ্তানি শুরু করেছে। প্রায় 40 বছর পর স্বাধীনতার পরেই প্রথম বাংলাদেশে পাকিস্তানের কোনো জাহাজ সরাসরি বাংলাদেশ বন্দরে ভিড় করেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে ব্যাপক খবর প্রচার হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, স্বাধীনতার এত বছর পর কেন বাংলাদেশে জাহাজ আসলো, এর আগে কেন আসলো না? এটা সঠিক উত্তর হলো, বর্তমান সরকার পাকিস্তানের সরকারের যেসব পণ্য লাল তালিকাভুক্ত ছিল ওইসব পণ্য লাল তালিকাভুক্ত থেকে মুক্ত করে দিয়েছে এবং বর্তমান সরকার এবং পাকিস্তানের সরকারের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, যার মাধ্যমে বলা হয়েছে পাকিস্তান সরকার অনুরোধ করছে বাংলাদেশ সরকারকে যাতে তারা সরাসরি জাহাজ থেকে পণ্য খালাস করে। কিন্তু এর আগে বিগত সরকারের আমলে পাকিস্তানের পণ্য সরাসরি বাংলাদেশে আনা হতো না। ওই সকল পণ্য প্রথমত নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ওইসব দেশে রপ্তানি করা হতো, তারপর ওইখান থেকে জাহাজের মাধ্যমে বাংলাদেশে আনা হতো। কিন্তু এখন সরাসরি বাংলাদেশে পণ্য চালু হচ্ছে। ওইসব কন্টেনার ছিল 373টা কন্টেনার, যার মধ্যে 70টা কন্টেনার দুবাই থেকে লোড হলো এবং বাকি কন্টেনারগুলো পাকিস্তান থেকে লোড করা হয়েছিল। ওই সকল কন্টেনারের মধ্যে ছিল পেঁয়াজ, আলু, বিভিন্ন কাজ তৈরির সামগ্রী, কাঁচামাল, বিভিন্ন ফ্যাক্টরির কাঁচামাল, গার্মেন্টসের কাঁচামাল। তাছাড়া একটি কন্টেনার ছিল স্পেশাল এবং কূটনীতিকদের জন্য অ্যালকোহল। সরাসরি পণ্য আসাতে বাংলাদেশে নতুন একটি রপ্তানির এবং আমদানির রুট চালু হলো পাকিস্তানের সাথে, যার ফলশ্রুতিতে এখন আর বাংলাদেশ ভারতের আশায় বসে থাকবে না। ভারত মাঝে মধ্যে বাংলাদেশে পেঁয়াজ, রসুন, আদা, আলু ইত্যাদি ভারতের সরকার হঠাৎ করে বন্ধ করে দিত, যার কারণে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতো। এখন বর্তমানে পাকিস্তান থেকে এইসব পণ্য আনা হচ্ছে, যার কারণে পণ্যের দাম অনেকাংশেই কমবে এবং দ্বিতীয় একটি আমদানি পথ চালু হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকার থাকার সময় সকল পণ্য ভারত থেকে আনা হতো, যার ফলশ্রুতিতে ভারত ইচ্ছে মতো তার পণ্যের দাম, ট্যাক্স এবং ইত্যাদি বসিয়ে দিত, যার ফলে বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণ লোকসানে পড়ত। কিন্তু পাকিস্তান থেকে সরাসরি পণ্য আনাতে ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশের নামে অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। তারা বলতেছে ওইসব কন্টেনারে বিভিন্ন অস্ত্র এবং গোলাবারুদ থাকতে পারে, যা বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করার চেষ্টা করতেছে ভারত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।